কিছু কিছু নিয়ম রীতি সেই ছোটবেলা থেকেই দেখে আসছি। বিয়ের পরও আমার শ্বশুরবাড়িতেও দেখলাম আশুরা উপলক্ষে খিচুড়ি রান্না করে। এই দিনটিতেও কিন্তু একটা জমজমাট পরিবেশ তৈরি হয় প্রত্যেকের বাড়িতেই। আগে কিন্তু সবাই মিলে একসাথে রান্না করা হতো, এখন কিন্তু তেমন একটা করে হয়ে ওঠে না। তবে বাড়িতে সবাই সবার মতো করে রান্না বান্না করে। আমিও সকাল সকাল মুরগির মাংস নামিয়ে নিয়েছি, আর এটা ছিল লেয়ার মুরগি। আমার হাজবেন্ডের গরুর মাংস খাওয়া বারণ, এই জন্য কিন্তু গরুর মাংসের খিচুড়িটা তেমন একটা এখন করা হয়ে ওঠে না বা গরুর মাংস রান্নাও করা হয়ে ওঠে না। আর মুরগির মাংসের সাথে একদম লেটকা খিচুড়ি টাইপের করলেও খেতে চায় না, এই জন্য আমি আলাদা আলাদা করে রান্নাগুলো করছিলাম। মুরগির মাংসটা আলাদা করে রান্না করব আর খিচুড়িটা আলাদা করে করব। আর এই লেয়ার মুরগিটা কিন্তু অনেকটাই দেশি মুরগির সাইজের থাকে, অনেক শক্ত। আর খুব করে ইচ্ছে করছিল হাঁসের মাংস খাওয়ার জন্য, কিন্তু এখন আর হাঁসের মাংস তেমন একটা হাতের কাছে ছিল না। তাই ভাবলাম বাটা মশলা দিয়ে মাটির চুলাতেই এই মাংসটা ঝাল ঝাল করে রান্না করব, যাতে অনেকটা হাঁসের মাংসের ফিল পাই। মাংসগুলো কেটে বেছে ভালো করে ধুয়ে তারপর রেখে দিলাম। আর এই মাংসটা আমি এবার হাতে মেখে রান্না করব। হাতে মেখে বলতে এখানে আমি সমস্ত মশলাগুলো আগে দিয়ে তারপর ম্যারিনেট করে রেখে দেব, এক্সট্রা করে মশলা কষাতে যাব না।
তো তার জন্য এখানে আমি বাটা মশলাগুলো ইউজ করছি। এখানে আদা, রসুন এবং পেঁয়াজ,
সাথে এলাচ দারচিনিগুলো বেটে দিয়েছি। আবার কিছু আস্তা এলাচ, দারচিনি এবং তেজপাতাও দিয়েছি। এবার এগুলোর মধ্যে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেবো। আর গুঁড়া মশলাগুলো আমি আমার মাংসের অনুযায়ী কিন্তু রান্নাগুলো করছি। এই লেয়ার মুরগিটা প্রায় 3 কেজির উপরে ছিল, তো সেই পরিমাণ অনুযায়ী কিন্তু মশলাগুলো দেওয়া হচ্ছে। আমি কিন্তু মাংসের মশলার মধ্যে খুব কমই আছে যে রেডিমেড মশলাগুলো ইউজ করি। আমি কিন্তু হাতের কাছে থাকা যে মশলাগুলো আমরা ব্যবহার করে থাকি সেগুলো দিয়েছি। এখানে হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি, ধনিয়া এবং জিরে গুঁড়ি, পরিমাণ মতো লবণ দিয়ে এবার সমস্ত মশলাগুলো খুব সুন্দর করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব। যদিও বলেছি মাংসটা অনেক ঝাল করে খাবো, কিন্তু আমরা অনেকটাই ঝাল কম খাই। তবে এখানে যে পরিমাণ ঝাল দেওয়া হয়েছে সেটা আমাদের জন্য অনেক বেশি। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি, আর এটা ভালো করে গরম হয়ে এলেই আগে থেকে রেডি করে রাখা মাংসগুলো দিয়ে দেব। এবার কিছুটা সময় নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। আগে থেকে মাংস মাখিয়ে রাখলে মাংসের স্বাদটাও যেরকম পরিপূর্ণ থাকে, রান্না করতেও কিন্তু তেমন একটা ঝামেলা হয় না। মানে কষাতে গেলেও হয়, সব মশলা একটু একটু করে দিতে দিতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তবে এভাবে মাখিয়ে রান্না করলে কিন্তু অনেক সহজ হয়ে যায়। মাংসটাতে যেহেতু পানিটা ছিল তাই এখানে আমি পানির পরিমাণ খুবই কম দিয়েছি, তবে জাল পরিমাণও উঠতে উঠতেই কিন্তু হালকা হালকা করে পানি ওঠা শুরু করেছে। আমি কিছুটা সময় পর পর এটা নেড়ে দিয়েছি, আর কাঁচা থাকা অবস্থাতেই কিন্তু মাংসটা অনেক সুন্দর একটা গ্রান বের হচ্ছিল। ইতিমধ্যেও যেহেতু কষানো হচ্ছে, এখনও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে।
চুলার রান্না খেতে কিন্তু অনেক মজা, তবে রান্না করা অনেক কঠিন।
আর তার সাথে যদি হয় ভিডিও ক্লিপ নেওয়া, তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। দেখুন ভিডিও করতে গিয়েও কিন্তু ঝাপসা ঝাপসা হচ্ছে, রান্নাটা কিন্তু তেমন একটা ভালো লাগছে না। আচ্ছা যাই হোক, এখানে মাটির চুলা রান্না করতে করতে ওদিক দিয়ে কিন্তু আমি খিচুড়িটাও বসিয়ে দিয়েছিলাম। আর খিচুড়িটা কিন্তু একটু লেটকা টাইপের করেছি। আর এই খিচুড়িটাতে সমস্ত মশলাই দেওয়া হয়েছিল। এটা কিন্তু আমি সাদা খিচুড়ি রান্না করেছি। কে কে সাদা খিচুড়ি খেয়েছেন অবশ্যই আমাকে জানাবেন। আর যদি দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি অবশ্যই সাদা খিচুড়ির একটা ভিডিও ডিটেলসে দিয়ে দেবো। তবে এখানে সাদা খিচুড়িটা রান্না করলেও আমার ছেলে পছন্দ করছিল না, তাই এখানে হালকা পরিমাণ হলুদ অ্যাড করেছি। যদিও সাদা খিচুড়িতে একদমই হলুদ দেওয়া হয় না। আচ্ছা যাই হোক, এই তো এই ফাঁকে দিয়ে কিন্তু আমি রান্না করে নিয়ে এসেছি মুরগির মাংসটা। মুরগির মাংসটা কালারটা দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ কত সুন্দর এসেছে, ঠিক হাঁসের মাংসের কালারটাই এসেছে। পরিবারের পছন্দ মাফিক রান্না করা আর পরিবারকে নিয়ে তৃপ্তি সহকারে খাওয়াটাই কিন্তু অনেক আনন্দের। পবিত্র এই দিনের উসিলা আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করে দেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।